لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিয়েছ তুমি শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা, সবার চেয়ে দিলে তুমি মানুষকে সম্মান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, ইতিমধ্যে বিশ্ব নবীজির কাছে খবর চলে গেল, মক্কার কাফেররা হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলেছেন। আজকের যুব সমাজ সুন্দর কোরআনের আয়োজন করলো, কোরআন শোনার ব্যবস্থা করলো। আল্লাহ আমার প্রত্যেকটি যুবক ভাইকে নেক হায়াত দারাজ করে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله إن شاء الله آمنين।
محلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين ليظهره على الدين كله وكفى بالله شهيدا. ليظهره على الدين كله وكفى بالله شهيدا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
على سيدنا
আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা দিয়েছ তুমি শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা করে আদম রে সেজদা, সবার চেয়ে দিলে তুমি মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতন ছোট্ট নগণ্য একজন আলেমের যদি 13টা মাহফিল 144 জারি করতে পারে, এদেশের বড় বড় তাফসীর কারকগুলোকে সব কটা জেলে ভরে নির্যাতন করে করে হামলা আর মামলা দিয়া তারা চেয়েছিল বছরের পরে বছর ক্ষমতায় টিকে থাকতে, ঠিক কিনা বলে? আল্লাহ রাব্বুল আলামিন তাদের 41 সাল টার্গেট করেছিল, আল্লাহ পাক তাদেরকে 24-এ থামিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলে? কিন্তু আল্লাহর এই কোরআনের তাফসীর আগেও চলেছে, এখনো চলছে, কেউ থামাতে? আরো জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কাফেররা চায় তাদের মুখের ফুৎকার দিয়া আল্লাহ রব্বুল আলামিনের আলোকে নিবায়া দিতে চায়, আর আমার আল্লাহ চায় আল্লাহর আলোকে তামাম পৃথিবীতে আলোকিত করে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি, আল্লাহর শক্তি বেশি না কাফেরদের শক্তি বেশি? আর জোরে বলতে হবে, কার শক্তি বেশি? আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য 24-এর আন্দোলনে জানায়া দিল, 41 সাল টার্গেট করছিলি, থাকতে পারলি না, কত আলেমকে জেলখানায় বন্দি করেছ। আমার ওস্তাদ কোরআনের পাখি আল্লামা সাইদিকে একদিন নয়, দুই দিন নয়, দীর্ঘ 13টা বছর জেলখানার মধ্যে বন্দি করে ইঞ্জেকশন পুশ করার মাধ্যমে এই দুনিয়া থেকে তোমরা বিদায় করেছ, ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় তত্ত্বাবধায়ক সরকারকে জানা দিতে চাই, যতদিন পর্যন্ত আল্লামা সাইদির হত্যাকারীর বিচার না হবে ততদিন পর্যন্ত এই বাংলার জমিনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না, পারে না, পারে না। কথা ঠিক কিনা বলে? আপনারা সমস্ত ওলামায়ে কেরাম আমার ছাত্র হত্যা, আমার কোরআনের পাখি আল্লামা সাইদির হত্যার বিচার চান কিনা? কারা কারা দুই হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিতেছে, কাফেররা চায় আল্লাহর আলোকে নিভাইয়া দিতে, আর আমার আল্লাহর ফয়সালা হলো আল্লাহর দিনকে তামাম পৃথিবীতে বিজয় করে দিতে। বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিনেরটাই সফল হবে না কাফেরদেরটা সফল হবে? কাফেরদেরটা কোনো কালেই সফল ছিল না। কারণ হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
পাথর মারছে আপন রক্তের চাচা, রক্তাক্ত শরীর নিয়া বিশ্ব নবীর মনটা খারাপ হয়ে গেল। আপন চাচা পাথর মেরেছে। কথায় একটা গান আছে না, আপন মানুষ কষ্ট দিলে কষ্ট বেশি হয়, আর পর মানুষ কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আছে না নাই? নবীজিকে পাথর মেরেছে, কারণ কি? একটা মাত্র কারণ, এই সমাজে যতগুলো আলেমকে নির্যাতন করেছে, যতগুলো আলেমকে জেলে নিয়েছেন, একজন আলেমের কোনো অপরাধ আছে নাকি বলেন? জোরে বলতে হবে। কি কারণে জেলে গেল? আল্লাহ বলছেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। অপরাধ একটা, তারা আল্লাহর কথা বলে, আল্লাহর কোরআনের কথা বলে, ইসলামী সমাজ চায়, ইসলামী রাষ্ট্র চায়, কোরআনের সমাজ চায়, কোরআনের সংবিধান চায়, ঠিক কিনা বলেন? আমার মুসলমান, এই দেশের 90% মুসলমান এখন পর্যন্ত এই দেশে একটা কুফুরি মতবাদ এখনো কায়েম আছে। কথা বলেন ঠিক কিনা? সেই কুফুরি মতবাদটা কি বলেন তো দেখি? সমস্ত ক্ষমতার মালিককে। কিন্তু আমার সংবিধানে লেখা আছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে 90% মুসলমান, বোঝা গেল এরকম ওয়াজ করে করে এই সমাজে শান্তি আনা যাবে না, এরকম ওয়াজ করে করে এই দেশের মানুষকে নামাজি বানানো যাবে না, পদ্মাশীল বানানো যাবে না। এদেশের মানুষকে যদি নামাজি বানাতে হয়, আল্লাহর কোরআনের সংবিধানের বিকল্প আর কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? 54 বছরে দেশের আজ পর্যন্ত কোরআনের একটা আইন কি পার্লামেন্টে গেছে নাকি? সরকার বদল হয়, সরকার বদল হয়, কিন্তু আজ পর্যন্ত একটা আইন যদি পার্লামেন্টে জারি করতো, একটা আইন, السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله। একটা আইন যদি পার্লামেন্টে জারি হতো, বিগত বছরের 300 এমপি মন্ত্রীর একটারও হাত সাথে থাকতো না। কথা ঠিক কিনা?
আপনাদের অনেকের মনে খারাপ লাগতেছে নাকি, কষ্ট হতেছে? কোরআন শুনবেন নিরপেক্ষ মন নিয়ে, কোনো দলের নয়। আমি যে কথা বলছি সব আল্লাহর কথা। আপনার যদি খারাপ লাগে উঠে যদি চলে যান, তাহলে আমি 100% ধরে নিব আপনি আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলেন? আমি যেই কথা বলবো সব আল্লাহর কথা। আমার নবী যেভাবে বলেছেন সেভাবে আমি বলে যাব, আমার আল্লাহ যেভাবে বলেছেন সেভাবে বলবো, এক চুল এদিক সেদিক হবে না। তাহলে নির্বাচনের আগে দেখলাম মাত্র 5 বিঘা জমির মালিক, নির্বাচনের পরে দেখা গেল 5000 বিঘার মালিক। সুবহানাল্লাহ। কম 5000 বিঘার মালিক, কম কথা? 5000 বিঘার মালিক যদি একজনই হয়, এই দেশের মানুষ আর থাকবে কোথায়? ঠিক কিনা বলে? এই সব কি বৈধ না অবৈধ? এটা জোরে বলতে হবে। আল্লাহর কোরআনের আইন যদি পার্লামেন্টে থাকতো, হাত থাকতো তাদের? আল্লাহ বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। চোর ছেলে হোক আর মেয়ে হোক, দেখার দরকার নাই, ধরো হাত কেটে দাও। এরপরে আল্লাহ বলছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। জিনাকারিনী যদি ধরা পড়ে যায়, পুরুষ বিবাহিতরা যদি জিনা করে, বুক পর্যন্ত পুঁতে দাও আর পাথর মারতে থাকো যতক্ষণ পর্যন্ত লোকটি না মারা যায়। আর যদি কোনো অবিবাহিত পুরুষ জিনা করে, ধরা যদি পড়ে যায়, তাহলে কি করবা? 100 বেতের বাড়ি দাও, যদি বেঁচে যায় বেঁচে গেল, আর যদি মরে যায় তো মরে গেল। আল্লাহর বিধানের শাস্তি এই সমাজে যদি পার্লামেন্টে যদি জারি থাকতো, এই সমাজের 6 বছরের নারী কি আর ধর্ষণ হতো? 80 বছরের বৃদ্ধা ধর্ষণ হতো? 80 বছর বয়সের বৃদ্ধাও ধর্ষণ হয় নোয়াখালীতে, দেখছেন? দেখেন না আপনারা? আবার 5 বছরের নারী ধর্ষণ হয়। যেই দেশ স্বাধীন করতে গিয়া 30 লক্ষ মা বোন ইজ্জত দিল, আজ পর্যন্ত এই দেশে বলেন তো দেখি ধর্ষণ বন্ধ হয়েছে নাকি?
তাহলে বোঝা গেল আমাদের মতন ওয়াজ করে করে এই সমাজ থেকে ধর্ষণ বন্ধ করা যাবে না। ধর্ষণ যদি বন্ধ করতে হয় আল্লাহর কোরআনের আইন পার্লামেন্টে চালু করে দিতে হবে, ঠিক কিনা? আর এই কোরআনের আইন পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব কি শুধু হুজুরদের? এই কোরআনের আইন পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকটি মুসলমান নরনারীর জন্য ফরজ হয়ে গিয়েছে। আজকের বর্তমান সমাজে জিহাদ তেমনি ফরজ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? এই সমাজে জিহাদ ফরজ কিনা? আরো জোরে বলতে হবে, ফরজ কিনা মুসলমান? মাঝে মাঝে আমার দাদা বাবুরা যেমন করে হুমকি দিতেছে বাংলাদেশ দখলে নেওয়ার জন্য, আগামী দিনে যদি যুব সমাজ রাজপথে না দাঁড়াতে পারে, এই যুব সমাজের উপরে কঠিন আযাব আর নির্যাতন নেমে আসবে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য বলতে চাই, আমার সোনার বাংলাদেশ এক ইঞ্চি মাটি কোন দাদা বাবুদের জন্য আমরা ছেড়ে দিব না, দিব না, দিব না। কথা বলেন ঠিক কিনা? এর জন্য ওলামায়ে কেরাম যদি গাজওয়াতুল হিন্দের জন্য ডাক দেয়, যুবক আমার বৃদ্ধ ভাইরা, ওই গাজওয়াতুল হিন্দ যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি কারা কারা আছো? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দাও।
তাকবীর, লিল্লাহি তাকবীর, ইসলাম দিন ইসলাম, আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো সংসদে জালো।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মানুষ অল্প, তাতে অসুবিধা নাই, ঠিক কিনা? এ কোরআন এসেছে মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? এমন কিতাব, এমন কোরআন, this is the book, the most authentic book in this world, where of there is doubt not about it, guidance Ferdous হওয়ার মুত্তাকি। আল্লাহ পাক বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহু আকবার বলেন। এ কিতাবের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই, সঞ্চয় নাই, সন্দেহের অবকাশ মাত্র নাই, ঠিক কিনা বলেন? আমেরিকার একটি কম্পিউটার রিসার্চ, এই যে বিগত 22 সনে ফিফা বিশ্বকাপ হলো, 20 বছর রিসার্চ করেছে, রিসার্চ করে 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 বলেছেন এই 22-এ ফিফা বিশ্বকাপের যারা টুর্নামেন্টে জিতবে তারা হচ্ছে আর্জেন্টিনা। 20 বছর গবেষণা করে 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 এইটা 20 বছর পরে তারা এই সন্ধানটা দিয়েছে। সেই সুপার কম্পিউটারের মধ্যে আল্লাহর কোরআন ঢুকায় দেওয়া হলো। তোর মাথায় যে এত বুদ্ধি, তাহলে দেখ তো এই কোরআন তুই চিনস নাকি বা কোরআন বোঝস নাকি বল। তাকে বলা হচ্ছে লিসেট possible make a book like this Quran.
তুমি কি পারবে এই কোরআনের মতন একটি কেতাব তৈরি করে দিতে? তুমি এত কিছু পারো? ঢোকায় দেওয়া হলো কম্পিউটারের মধ্যে। কম্পিউটার দেখতেছে আর তার মাথার মধ্যে ডায়রিয়ার মতন ঘুরপাক খাচ্ছে যে কি দিতেছে আমার মধ্যে, কি দেয়, এরকম তো জিনিস আমি জীবনেও পাই নাই। রিসার্চ করে করে রিসার্চ করে করে এক পর্যায়ে বলতেছে, listen, not possible make a book like this Quran. জোরে বলি আল্লাহু আকবার। আমি কেন, আমার 14 গোষ্ঠী, আমার 14 গোষ্ঠী এরকম কিতাব জীবনে দেখেও নাই আর বানানো সম্ভব না। আল্লাহু আকবার কইবেন। নবীজি দাওয়াত দিতেছেন কোরআনের, ভুল ধরল বড় বড় বিজ্ঞানীরা, বড় বড় কবিরা ভুল ধরলেন যে না, এটা আল্লাহর পক্ষ থেকে আসে নাই। তাহলে এটা কি? আল্লাহর পক্ষ থেকে যদি এটা না আসে, আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন রাসূলের মাধ্যমে। আর মক্কার উপকণ্ঠে কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা, সূরাটির নাম কি বলেন তো? সূরাতুল কাউসার। এই সূরা কাউসারটা মক্কার উপকণ্ঠে লিখে দেওয়া হলো, আর সময় দেওয়া হলো এক মাস। এরকম ছোট্ট একটি সূরা তোমরা বানায়া আমাদেরকে দেখাও। তারা রিসার্চ করছে, দলে দলে কবিতাওয়ালারা, শায়ের বড় বড় কবিরা লিখতেছে লিখতেছে, এক লাইন লেখে আর পারে না, এক আয়াত লেখে আর পারে না। এক মাস পরে এবার ওই সূরার নিচে লিখে দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার লাইসা হাযা কালামুল বাশার। জোরে বলি আল্লাহু আকবার। মক্কার বড় বড় কবিরা বলছে, জীবনে মনে করেছিলাম মানুষের তৈরি করা কিতাব, এখন দেখছি না না, এটা তো কোনো মানুষের তৈরি করা কিতাব নয়। আমরা নিচে লিখে দিলাম, এরকম কিতাব তৈরি করা দুনিয়ার কোনো মানুষের দ্বারা আজও সম্ভব নয়। বড় বড় কবি যারা কোরআন রিসার্চ করেছে, আরবি সাহিত্য লিখেছে বড় বড়, তারা নিচে বলে দিলেন এর মধ্যে এরকম কিতাব আমরা কোনো দিন লিখতে পারবো না, সম্ভবই নয়, এটা মানুষের তৈরি হতেই পারে না। আল্লাহু আকবার বলে। এত বড় সুন্দর কিতাব আল্লাহ কেন দিলেন? আল্লাহ বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। বলি না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কিতাবের জন্য দিয়েছি তামাম পৃথিবীর মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনার জন্য, আলোর পথ দেখানোর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম দুনিয়ার ময়দানে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, অন্ধকারটা কি? এক কথাই বলতে পারি, আজকের সমাজও অন্ধকার। যেই সমাজে আল্লাহর কোরআন চলে না, আল্লাহর কোরআনের আইন চলে না, ওই সমাজ অন্ধকারের সমাজ, ঠিক কিনা বলেন? আমি জানতে চাই, আর কতদিন অন্ধকার সমাজে থাকবেন? এখন কি আমাদেরকে একটু আলোর পথ দেখার দরকার আছে না না? আলোর পথ দেখবেন কেমনে? কি করে আলোর পথ দেখা যাবে? আলোর পথ দেখা যাবে নামাজ যখন মসজিদে আজান হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সমাজে যখন আজান হয়, আজান হওয়ার পরে প্রত্যেকটা মানুষ যেমনি করে যেমনি করে প্রত্যেকটা মানুষ মসজিদের দিকে চলে যায়, অনুরূপভাবে এই সমাজের প্রত্যেকটা মানুষ যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের আয়ান প্রতিষ্ঠা করার জন্য নিজের দায়িত্ব থেকে ঐক্যবদ্ধ হইয়া সকলেই যখন চেষ্টা করবে আল্লাহর কোরআন কি করে পার্লামেন্টে নিয়ে যাওয়া যায়, ঠিক কিনা বলেন? এই দায়িত্ব শুধু মসজিদের ইমামের নয়, এই দায়িত্ব শুধু মসজিদের মুয়াজ্জিমের নয়, এই দায়িত্ব শুধু আলেম ওলামার নয়, এই দায়িত্ব হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা?
আর জোরে বলেন ঠিক কিনা? এই আল্লাহর কোরআনের এই আইন পার্লামেন্টে নিয়ে যাওয়ার জন্য আল্লামা সাঈদী 13টা বছর নয়, 50টি বছর তাফসীর করেছে।
ঠিক কিনা বলে?
কত বছর? 50 বছর তাফসির করেছে, এরপরেও আল্লাহর কোরআনকে পার্লামেন্টে নিয়ে যাইতে পারে নাই, ঠিক কিনা? ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে বিদায় করে দিয়েছেন। কথা বলেন ঠিক না ব্যাঠি? প্রিয় মুসলমান ভাইয়েরা, কই গেল আজকে সেই বড় বড় লোকেরা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের বড় বড় কথা? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া, স্বৈরাচার পলাইল দেশটা ছাড়িয়া, স্বৈরাচার পালাইল দেশটা ছাড়িয়া।
যারা বলেন ঠিক না বেঠে? এই দেশে তাকায় দেখো, কোরআনের পাখিরা তাফসীর করছে, যাদেরকে বাধা দিয়েছিল আজকে তারা বাংলার জমিনে ঠিক আছে, তোমরা থাকতে পারো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য তারা যদি নমরুদ আর ফেরাউন হামান থেকে শিক্ষা নিত, বাংলার জমিন তাদেরকে ছাড়তে হতো না। তারা শিক্ষা নেয় নাই, আলেমদেরকে নির্যাতন করেছে, আল্লাহ তাদেরকে বাংলা ছাড়া করেছে, ঠিক কিনা বলে?